আসসালামু আলাইকুম। যারা সাথী ফসল করেন, তো সাথী ফসল করলে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে সাথী ফসল করলেন, দেখেন এখানে আছে হচ্ছে আপনার উলকপি, আছে ধনিয়া পাতা, তো আরেকটা সাথী ফসল আছে পেঁপে। এই দেখেন, এই পেঁপেটা কিন্তু খুঁজে পাওয়া অনেক কষ্ট হচ্ছে। তো যারা এরকম সাথী ফসল করবেন, তো এটাকে বাঁচার একটা উপায় করে দিতে হবে। কীরকম? যে এই গাছটা কিন্তু এদের চাপের কারণে উঠতে পারতেছে না। দেখেন এটা বয়স মোটামুটি হয়েছে, কিন্তু উঠতে পারতেছে না। কি কারণে? এই সাথীর যে ফসলটা আছে এটা কিন্তু এটা চাপ দিয়ে ধরছে বা আলো বাতাস ঠিকমতো পাইতেছে না, যার কারণে এটা বাড়তে পারতেছে না, কীটনাশক দিলেও ঠিকমতো পাইতেছে না। এর কারণে যারা এই সাথী ফসলের মধ্যে পেঁপে চাষ করছেন, এটা একটা পেঁপে গাছ, তো এই পেঁপে গাছটাকে একটু সাইডে দিবেন। কীরকম? একটু ফাঁকা করে দিবেন, যাতে এই যে এই সাইডটা যদি একটু ফাঁকা করে দেন, দেখেন এখন যদি এটাকে কোনো স্প্রে করা হয়, কোনো কীটনাশক দেওয়া হয়, তাহলে কিন্তু এটা সম্পূর্ণ এটা এসে লাগবে এবং আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তো যারা বিভিন্ন সাথী ফসল ভাবে এভাবে করেন, তারা এদিকটা একটু লক্ষ্য রাখবেন যে গাছটা অন্য গাছের চাপে এটা পড়ে গেছে কিনা।